তৃণমূল সরকার মুখে বলে আমরা মুসলমানদের পাশে আছি, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মুসলমানদের জন্য 100% কাজ করেছেন, কিন্তু বাস্তবের মাটিতে ছবিটা সম্পূর্ণ উল্টো। যেখানে মুসলমানদের জন্য থাকা উচিত ছিল ন্যূনতম সুযোগ সুবিধা, সেখানেই আজ মুসলমানরা সবচেয়ে বেশি বঞ্চিত, অপমানিত এবং বাদ পড়ছে। আর এই বঞ্চনার সবচেয়ে বড় প্রমাণ মাদ্রাসা শিক্ষক নিয়োগ। এই নিয়েই আজকে আমাদের হক কথার বিশেষ এপিসোড। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন তথা এমএসসি 2023 সালের সপ্তম SLST পরীক্ষা নিয়েছিল মোট 36টি বিষয়ের জন্য। এর মধ্যে এখনো পর্যন্ত 17টি বিষয়ের ফলাফল প্রকাশিত হয়েছে। এই 17টি বিষয়ে মোট 298 জন চাকরি প্রার্থী উত্তীর্ণ হয়ে কাউন্সিলিংয়ের জন্য অংশগ্রহণ করে গত 13ই ও 14ই অক্টোবর। কাউন্সিলিং শেষে এমএসসি সেই প্রার্থীদের নাম পাঠিয়েছে সংশ্লিষ্ট মাদ্রাসাগুলিকে নিয়োগের জন্য। কিন্তু এখানেই আসল তথ্যটা ধরা পড়েছে, যেখানে দেখা যাচ্ছে এই 298 জন প্রার্থীর মধ্যে 60% অমুসলিম আর মাত্র 40% মুসলমান। অর্থাৎ মাদ্রাসা শিক্ষক নিয়োগ হচ্ছে, কিন্তু সেই মাদ্রাসার ক্লাসে মুসলিম শিক্ষক কমে যাচ্ছে আর অমুসলিম শিক্ষক বাড়ছে। এখন প্রশ্ন, কেন মাদ্রাসায় মুসলিম সংরক্ষণ নেই? কেন মুসলিম প্রার্থীরাই নিজের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে না? এই কি সেই মমতা ভ্রান্ত সন্নীতি যা আসলে মুসলিম সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে? তৃণমূল সরকারের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের উন্নয়নের জন্য মডেল তৈরি করেছেন, কিন্তু উন্নয়ন কোথায়? মাদ্রাসা শিক্ষক নিয়োগে মুসলিম প্রার্থী বাদ, এটাই উন্নয়ন? ওয়াকফ সম্পত্তি যখন জবরদখল হয়ে যাচ্ছে তখন তৃণমূল সরকার নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে, এটাই কি উন্নয়ন? সংখ্যালঘু ছাত্রদের স্কলারশিপে দুর্নীতি হচ্ছে, এটাই কি উন্নয়ন? আর মুসলিম যুবকদের জন্য সরকারি চাকরিতে প্রায় শূন্য সংরক্ষণ, এটাই উন্নয়ন? আসলে এইসব ঘটনা প্রমাণ করছে মুখে তোষণ আর কাজে বঞ্চনা, এটাই তৃণমূলের আসল রাজনীতি। চিন্তা করুন, যে মাদ্রাসা মানে মুসলিম সমাজের শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র, যেখানে জেনারেল শিক্ষার পাশাপাশি আরবি, ইসলামিক স্টাডিজ, উর্দু এইসব বিষয়ে পড়ানো হয়, কিন্তু সেই মাদ্রাসার ক্লাসে আজ এমন শিক্ষক যাচ্ছেন যারা মুসলিম নন, যারা ধর্মীয় সংস্কৃতির প্রেক্ষাপট একেবারেই যাদের সঙ্গে মেলবন্ধন হয় না, আলাদা। এটা শুধু অবিচার নয়, এটা সংবিধানের সংখ্যালঘু অধিকার নিয়ে রীতিমতো খেলা করা। আর এই খেলায় রীতিমতো মেতে উঠেছে এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। আর একটা ব্যাপার মনে রাখা দরকার, এই যে 298 জন প্রার্থীর তালিকা তৃণমূলের ঘনিষ্ঠ প্রশাসনিক চক্রের তত্ত্বাবধানে তৈরি হয়েছে, যে তালিকায় মুসলিম প্রার্থীদের নাম কমে যায়, তাহলে তার রাজনৈতিক দায় কার উপর পড়ে? মমতা বন্দ্যোপাধ্যায় তো এই মাদ্রাসা দপ্তরের মন্ত্রী, তাহলে তিনি কি জানেন না এই বঞ্চনার কথা? নাকি সবটাই তারই পরিকল্পনা মাফিক হচ্ছে? আজকের হক কথা এই একটাই প্রশ্ন রাখছে যে সরকার মুসলমানদের নাম ব্যবহার করে ভোট চায়, তারাই কি মুসলমানদের শিক্ষা থেকে দূরে সরিয়ে দিতে চাইছে? তৃণমূলের এই নীতি মুসলমান উন্নয়নের নয়, বরং ধীরে ধীরে ধর্মীয় পরিচয় মুছে ফেলার এক বিপাকজনক প্রচেষ্টা। যে মাদ্রাসা একদিন মুসলিম সমাজকে আলোকিত করেছিল, সেই মাদ্রাসার ক্লাসে আজ মুসলিম শিক্ষক সংখ্যায় যেন সংখ্যালঘু। এই চিত্র শুধু তথ্য নয়, এটা এক সতর্ক বার্তা। আমি শাকিরুল ইসলাম, আপনারা দেখছেন জিআইয়ের বিশেষ পর্ব হক কথা। হ্যাঁ, এই হক কথা সত্যের পক্ষে কথা বলে, হক কথা বলে, সত্য কথা বলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে। আমি জানি সত্য কথা বলা আজকের এই সমাজে অপরাধ, কিন্তু এই অপরাধটা আমি বারবার করতে চাই। এই অপরাধের যদি আমি সাজা পাই, তবুই সেই সাজা মাথা পেতে নিতে, সেই সাজা মাথা পেতে মেনে নিতে চাই, কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধে হক কথা বলবই। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।